মূল মন্দিরের ঠিক পাশেই রয়েছে কিন্তু দেখাতে পাচ্ছি বিশাল বড় কক্ষ। এখানে কিন্তু এখানে যারা দায়িত্বে আছেন মহারাজরা, ওনারা কিন্তু এখানে থাকে।
এখানে একটা বেল গাছ রয়েছে এবং সেই বেল গাছে যে বেল রয়েছে বৃহৎ আকার বেল।
মহারাজ রয়েছে, ওনার কাছ থেকে জেনে নেবো মন্দিরের ওপেনিং টাইম কি রয়েছে, কখন মন্দির খোলা হয় বা বন্ধ হয়, যদি বলেন। নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে যাব বারাসাতে, সেখানে রয়েছে শঙ্কর মঠ ও মিশন। সেখানে মঠের ওপেনিং টাইম কি রয়েছে, ভোগ প্রসাদের কি ব্যবস্থা রয়েছে এবং সেখানে শুনলাম নাকি বিনামূল্যে চক্ষু চিকিৎসার ব্যবস্থা রয়েছে। তো চলুন সমস্ত কিছু তুলে ধরবো আপনাদের ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখে নিন
আপনারা কিভাবে যাবেন একটু বলে দিই। বারাসাতগামী বাস ধরে আপনাকে উঠে পড়তে হবে এবং ঠিক নামতে হবে বারাসাত বাস স্ট্যান্ড, অর্থাৎ চাপাডালি মোড়। চাপাডালি মোড়ে নামার পর আপনি সামনে দেখতে পাবেন অটো স্ট্যান্ড রয়েছে, সেখানে আপনি বলবেন মঠের কথা, আপনাকে নিয়ে যাবে।
তো ফাইনালি চাপাডালি মোড় থেকে অটোয় করে চলে আসলাম, দেখাতে পাচ্ছি শঙ্কর মঠ ও মিশন। প্রায় দু কিলোমিটার রাস্তা। আপনারা যদি আসেন তবে আপনারা দেখতে পাবেন সামনেই রয়েছে রাস্তার পাশেই শঙ্কর মঠ মিশনের যে মূল গেটটি সেটি রয়েছে। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো রাস্তার সামনে যে মূল গেটটি রয়েছে সেখান থেকে প্রায় দু মিনিট পা হাঁটা রাস্তা দেখাতে পাচ্ছি। এই সোজা রাস্তা দিয়ে কিন্তু আসলে আপনারা দেখতে পাবেন যে শঙ্কর মঠের যে মূল দরজাটি সেটি রয়েছে, এই ভিতর দিয়ে আমরা প্রবেশ করব। তো চলুন ভিতরে যাওয়া যাক। মূল গেটটি দিয়ে আপনারা চলে আসলে দেখতে পারবেন সামনে কিন্তু রয়েছে প্রচুর বড় বড় আম গাছ দেখাতে পাচ্ছি। সামনে অনেকটা স্পেস রয়েছে ফাঁকা, আর পাশে কিন্তু চারিদিকে রয়েছে এই মন্দির। চলুন মন্দিরের মূল যে চিত্রটি সেটি আপনাদের তুলে ধরি। বাগানটির ঠিক পাশেই রয়েছে কিন্তু একদম মিডিল পজিশনে দেখাতে পাচ্ছি রয়েছে মূল মন্দিরটি। আর মন্দিরটি রয়েছে কিন্তু গেরুয়া বর্ণের, ঠিক আছে। অত্যন্ত সুন্দর কারুকার্য রয়েছে চারি সাইডেই, সেটাও আপনাদের দেখাবো সামনের থেকে একদম। আর উপরে একটু চূড়াগুলোকে দেখাতে বলবো, অনেক চূড়া রয়েছে, অনেক কারুকার্য করা রয়েছে। একদম মূল যে চূড়াটি দেখাতে পাচ্ছি উপরে কিন্তু একটু ত্রিশূলও রয়েছে। প্রত্যেকটা উপরের দিকে পোর্শনে দেখাতে পাচ্ছি একদম চূড়ায় পরিপূর্ণ। তো চলুন ভিতরে যাই, ভিতরে কেমন কি রয়েছে সেটাই দেখবো। স্পেসটা কিন্তু অনেকটাই বড়, আর পুরোটা জায়গায় কিন্তু ফ্লোরটা মার্বেল পাথর বসানো। আর উপরে দেখাতে পাচ্ছি ঠিক এইরকম জানালাগুলো এরকম ডিজাইন করা রয়েছে। প্রত্যেকটা পোর্শনে অনেকগুলো কিন্তু চারি সাইডে জানালা রয়েছে, সেগুলো একটু ঘুরে ঘুরে দেখবো। আর এখানে দেখাতে পাচ্ছি ফাঁকা জায়গা রয়েছে চারি সাইডে, এরকম প্রত্যেক সাইডে কিন্তু ফাঁকা জায়গা রয়েছে। সুন্দর একটা মনোরম পরিবেশ মন্দিরের ভিতরে বলুন বা বাইরে বলুন, চারিদিকে কিন্তু একটা শান্তি শান্তিময় বিরাজ করছে এই জায়গা। আপনারা আসলেই সেটা ফিল করতে পারবেন। আর এখানে দেখাতে দেখাতে বলবো প্রত্যেকটা সাইডে কিন্তু এরকম জানলা রয়েছে।
আর এখানে মন্দিরে ঢোকার যে মূল সেটি সিঁড়ি রয়েছে ওখানে একটি, আর এপাশে একটি রয়েছে। এখানে দেখাতে বলবো আপনারা কিন্তু এপাশেও সিঁড়ি অতিক্রম করে উঠে আসতে পারবেন। আর এখানে একটি মূল দরজা রয়েছে, মূল দরজায় কিন্তু ঠিক এরকম কারুকার্য রয়েছে, অনেক বড় একটা দরজা। আর এই দেখুন প্রত্যেকটা সাইডে কিন্তু এরকম জানলা রয়েছে এবং দেওয়ালের গায়ে এরকম জানলায় কারুকার্য করা রয়েছে।
এটি হচ্ছে একদম মূল মন্দিরের ভিতর দিকটি, যেটা দেখতে খুবই চমৎকার। তোমাদের দেখাতে পারছি ভিতরটা খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। আর এই নাট মন্দিরের তোমাদের যদি দেখাই উপরের দিকটা সুন্দর পদ্ম ফুল করে শেপ করে তৈরি করা হয়েছে। চারিদিকে কিন্তু ছোট ছোট জানলা রয়েছে, চারি সাইডে দেখাতে পারছি ছোট ছোট জানলা করে তৈরি করা হয়েছে প্রত্যেকটা সাইডেই। আর এখানে দেখাতে পাচ্ছি নিচের দিকটাও সুন্দর করে ডিজাইন করে জানলা রয়েছে, প্রত্যেকটা দেওয়ালে কিন্তু ঠিক এই রকম জানলা রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি তিন দিকে দরজা রয়েছে, এই এই একটি দরজা, ওই পাশে ওই পাশে একটি দরজা এবং এই পাশে ঠিক তিন সাইডে কিন্তু তিনটি দরজা রয়েছে। তোমরা তিন দিক দিয়ে প্রবেশ করতে পারবে। আর একদম দেখাতে পাচ্ছি মূল বিগ্রহটি, ওখানে কিন্তু রয়েছে শিবলিঙ্গ রয়েছে ভিতরে এবং হরিওম। তোমাদের যদি কাছ থেকে দেখায় তোমরা দেখতে পাবে ওখানে ওং রয়েছে এবং রয়েছে শিবের মূর্তি বা শিবলিঙ্গ যাই বলো, তোমরা দেখাতে পারছি। আর এখানেই কিন্তু পূজা অর্চনা করা হয়ে থাকে নিয়ম অনুসারে সময় বেঁধে। দেখাতে পারছি ভিতরে কিন্তু মহাদেবের মূর্তি রয়েছে এবং বৃহদাকার ওং রয়েছে। এখানে যারা মহারাজরা রয়েছেন ওনারা কিন্তু পূজা অর্চনা করে থাকেন। এটি হচ্ছে ঠিক মন্দিরের ভিতরের দিকটি যেখানে পূজা অর্চনা করা হয়ে থাকে। মঠের চারিপাশে কিন্তু প্রচুর গাছপালা রয়েছে, আপনারা দেখাতে পাচ্ছি। আর যেটা বিশেষভাবে এখানে আকর্ষণীয় গাছপালার দিক থেকে বলতে হয়, যেটা এখানে একটি বেল গাছ রয়েছে এবং সেই বেল গাছে যে বেল রয়েছে বৃহৎ আকার বেল। আশা করি আপনাদের ভালোভাবে দেখাতে পারছি। এইরকম বেল আপনারা দেখেছেন কিনা আমার জানা নেই, কিন্তু আপনারা যদি এখানে আসেন এই বেল দেখলে অবশ্যই অবাক হয়ে যাবেন। এটি হচ্ছে গাছ, গাছটি হাইটটা কিন্তু খুব একটা বেশি নয়, কিন্তু এখানে যে বেলের সাইজটি দেখার মতো। এই মঠে যে জিনিস না দেখালেই নয়, তোমরা হয়তো অনেকেই রুদ্রাক্ষ ফলের সঙ্গে পরিচিত হয়েছো, কিন্তু আমি শিওর যে তোমরা রুদ্রাক্ষ গাছ দেখোনি। এই মঠে রয়েছে সেই রুদ্রাক্ষ গাছ, যেটা আজকে হয়তো তোমরা অনেকেই প্রথমবার দর্শন করবে। এই যে গাছটি, গাছে কিন্তু এখন পাতা নেই, দেখাতে পারছি তোমাদের। এটি হলো রুদ্রাক্ষ গাছ, একদম আমার সামনে রয়েছে। এটি হলো রুদ্রাক্ষ গাছ। আর এই যে ছোট পাতা দেখাতে পারছি বেরিয়েছে সাইড দিয়ে। আর পাশে কিন্তু রয়েছে চন্দন গাছ, ঠিক ওই যে ওপাশটা, ওই যে গাছটি দেখতে পাচ্ছ, এটি কিন্তু চন্দন কাঠ।
তো আপনারা এই যে বাগানটি দেখছেন, এই বাগানের একদিকে রয়েছে আমার মূল মন্দিরটি, একদিকে যেমন রয়েছে মহারাজদের থাকার জায়গা, আর ঠিক এই দিকটা আপনাদের দেখাতে বলবো, এখানে কিন্তু রয়েছে I foundation. এখানে কিন্তু দেখাতে পাচ্ছি লেখা রয়েছে বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন করা হয়।
মহারাজ রয়েছে, ওনার কাছ থেকে জেনে নেবো মন্দিরের ওপেনিং টাইম কি রয়েছে, কখন মন্দির খোলা হয় বা বন্ধ হয়, এটা যদি বলেন।
আমাদের শঙ্কর মঠ মিশন একটি আধ্যাত্মিক এবং সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান। এটি এখানে প্রায় বাংলা চোদ্দশো সাল এটা প্রতিষ্ঠিত হয়েছে। এখানে আমাদের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীমৎ স্বামী যতীশ্বরানন্দগিরি মহারাজজি, বর্তমান অধ্যক্ষ শ্রীমৎ স্বামী তপনানন্দগিরি মহারাজজি। আমাদের এখানে প্রতিদিন ভোর চারটায় মঙ্গল আরতি এবং সকালে সাতটার মধ্যে সকালে পুজো অনুষ্ঠিত হয় এবং দুপুর বারোটায় ভোগারতি হয়ে দু ঘন্টার জন্য মন্দির বন্ধ থাকে। আবার চারটায় যথারীতি খোলা হয় এবং সন্ধ্যা আরতি রাত আটটার পর মন্দির আবার বন্ধ হয়ে যায়। তাছাড়াও এখানে আমাদের আধ্যাত্মিক প্রতিষ্ঠানের পাশাপাশি আমাদের একটি ইংলিশ মিডিয়াম স্কুল আছে, আর জ্যোতিষানন্দ I foundation নামে একটি দাতব্য চিকিৎসালয় আছে। এখানে বিনা পয়সায় আমরা চক্ষু অপারেশন করে থাকি। তাছাড়াও বিভিন্ন অন্যান্য ডিপার্টমেন্টের ডাক্তাররা এখানে বসে, আরজিকর এবং এসএসকেএম হাসপাতাল থেকে এখানে ডাক্তাররা আসে। প্রতি সপ্তাহে আমরা বিভিন্ন ডায়াবেটিক্স ক্যাম্প থেকে শুরু করে বিভিন্ন ক্যাম্পগুলো অনুষ্ঠিত হয়।
আর এখানে কোনো ধর্মীয় উৎসব হয় কি?
হ্যাঁ, আমাদের অনুষ্ঠানমালা আমাদের গুরুদেব তিরোধান উৎসব, আবির্ভাব উৎসব, গুরু পূর্ণিমা, জন্মাষ্টমী, শিবরাত্রি মহাধুমধাম সহিত।
আর প্রসাদের কি ব্যবস্থা আছে?
প্রসাদের প্রতিদিন আমরা প্রসাদের ব্যবস্থা আছে দুপুরবেলায় ন্যূনতম পঞ্চাশ টাকার বিনিময়ে আমরা প্রণামী গ্রহণ করে প্রসাদ।
আর ভক্তরা যারা দূর থেকে আসবেন তারা কি এখানে থাকার ব্যবস্থা পাবেন?
হ্যাঁ, আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে। দূর দূরান্ত থেকে বিভিন্ন ভক্ত শিষ্যরা আসে, আসলে নাইট স্টে করতে পারে।
তার জন্য কি কোনো রকম কোনো মূল্য বা
এটা ন্যূনতম মূল্য থাকা খাওয়া নিয়ে দুশো পঞ্চাশ টাকা করে এখন পর্যন্ত নেয়
মানে পার ডে, তাই তো? অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আচ্ছা।
এই যে ঘরটি দেখছেন এখানে কিন্তু ভোগ রান্না করা হয়ে থাকে এবং এখান থেকে কিন্তু আপনি ভোগ পেয়ে যাবেন স্বল্প মূল্যে, মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে। দেখতে পাচ্ছেন সবজি ভাত দেওয়া হয়, খুব সুন্দর কিন্তু এখানে রান্নার ব্যবস্থা এবং আপনি পেট ভরে এখানে প্রসাদ গ্রহণ করতে পারবেন স্বল্প মূল্যের মাধ্যমে। তো ফাইনালি ভিডিওটি এখানে শেষ করছি। আজকে এই শঙ্কর মঠ মিশনের সমস্ত চিত্র কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, অন্যকে দেখার সুযোগ করে দিও এবং তোমরা এখানে আসতে পারো। এখানে টাইমিংটা কি রয়েছে সমস্ত কিছু কিন্তু ভিডিওতে বলা আছে। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।